বাংলাদেশের যত রকম বড়ই আছে সব বড়ই এখানে পাইকারি বিক্রি হয়। পেয়ারা বিক্রি হয় পাইকারি, আপনার হলো লিচু বিক্রি হয় পাইকারি, আরও ইত্যাদি ফল যেগুলো আছে সব পাইকারি এখানে বিক্রি হয়।
এখান থেকে যায় কোথায়?
বাংলাদেশের সব জেলায় যায়, সব শহরে যায়।
মূলত এখানকার মনে করেন খুচরা আড়তদার যে বিভিন্ন জায়গার থেকে, বিভিন্ন এলাকার থেকে আমাদের এখানে মাল আসে, এখান থেকে আমরা পাইকারি খুচরা বিক্রি করি বিভিন্ন দেশে। সিলেট, রামগঞ্জ, কুমিল্লা, হাজীগঞ্জ, চাঁদপুর, এদিকে উত্তরবঙ্গের মধ্যে মনে করেন রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, বিভিন্ন রকমের পাইকারি এখানে আসে, আমরা ক্রয় বিক্রয় করে দিই আর কি।
বড়ই এবার অন্যান্য বছরের তুলনামূলক এবার বড়ইয়ের মানে হার কম, ফলন কম, কিন্তু দামের চাহিদা বেশি। সেই হিসাবে দেখা যাচ্ছে যে প্রথম দিকে দাম আসছিল, বর্তমানে একটু বাজার কম যাচ্ছে এই অবস্থাতে। তো আমি দুই মণ বড়ই আনছিলাম, তিন হাজার টাকা মণ হিসাবে ছয় হাজার টাকা বিক্রি করলাম আজকের বাজারের অবস্থা।
গোটা দেশবাসী যেখানে পাইকারি বড়ই ক্রেতা আছেন আমার আড়তে এসে মাল কিনতে পারবেন। সব রকমের সুবিধা আমরা করে দিই আর কি। গাড়ি থেকে শুরু করে যত ঝামেলা আছে আমরা দেখে দিই। আপনারা আসবেন, এখানে মাল কিনবেন, নিশ্চিন্তায় নিয়ে যেতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতেই আমাদের নেটওয়ার্ক আছে, চৌষট্টি জেলাতেই আমরা মাল পাঠাতে পারবো আর কি।
আমার নাম মোহাম্মদ আব্দুল মান্নান। এটা সব ধরনের বড়ই পাওয়া যায়, নারকেলি, আপেল কুল, বাউকুল, থাইকুল, হ্যাঁ, বল, ভারত সুন্দরী, এখানে বিভিন্ন ধরনের পাইকারি আসে বাংলাদেশের সব জায়গায়। চিটিয়াং আছে, ভৈরবের আছে, ঢাকার আছে, টাঙ্গাইলের আছে, এলেঙ্গার আছে, এদিকে আপনি হলে দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, সব জায়গার পাইকারি পাইকারি আসে এখানে। এদিকে খুলনার খুলনার পাড়ি আসে। খালি বড়ই না, বড়ই, পেয়ারা, নিচু আম, সব ধরনের তরমুজ, বাঙ্গি, সব ধরনের ফলই পাওয়া যায় এখানে।
যত রকমের ফল আছে এটা মূলত একটি
হ্যাঁ, বাংলাদেশের যতই ফল আছে, যে ধরনের সব ধরনের ফল, খালি সিজনাল টাইমের ফলটা আমাদের এখানে হলে আপেল কোনোটা পাওয়া যায় না, তা সব ধরনের ফলই পাওয়া যায়।
সিজনাল টাইমে। ভাইজান, আমাদেরকে একটু নাম বলবেন, কোন বড়ইটা কি নাম?
হ্যাঁ, এটি বল সুন্দরী।
এটা বল সুন্দরী।
হ্যাঁ, এটি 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 বলের হলো ক্যাট।
আচ্ছা, গোল যেটাকে বলা হয়, হ্যাঁ, এটা বলের ক্যাট, একই বরের ছোটটা।
ক্যাট, হ্যাঁ হ্যাঁ, চায়না।
আচ্ছা, এটা ভারত সুন্দরী লাল।
এটি হলো ভারত সুন্দরী। হ্যাঁ, এটি ভারত, হ্যাঁ,
আচ্ছা, এরপরে এটা, এটা বল সুন্দরী,
এটি এটিও বল, এটাও বল। হ্যাঁ, ওটি কাশ্মীরি,
এটাকে বলা হয় কাশ্মীরি।
কাশ্মীরি, কাশ্মীরি।
আচ্ছা, এটা এটা এটাও কাশ্মীরি, একই বড়ই আলাদা করা আছে।
ওটাও কাশ্মীরি, ওটাও কাশ্মীরি,
এটা এটাও বল সুন্দরী।
ওটাও বল, আলাদা আলাদা করে।
এবং আমরা মোটামুটি যেই বড়ইগুলা দেখতেছি সবগুলাই আহ মানসম্মত আর কি বড়ই।
খুব মানের বড়ই। হ্যাঁ, ভালো ভালো মানের বড়ই,
দর্শক, কিছু বড়ই দেখালাম এবং দাম জানানোর চেষ্টা করলাম আপনাদেরকে। নাটোর গুরুদাসপুরে যে আড়তটি ছিল, এখান থেকে সারা বাংলাদেশে মাল যায়। আপনারা নিশ্চিন্তায় এখান থেকে পাইকারি দামে বড়ই এবং ফল সংগ্রহ করতে পারেন।
খুব ভালো মিষ্টি বড়ই, খুব ভালো মিষ্টি বড়ই।
দেখা হচ্ছে অন্য এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।